শীতের আঁচল সরিয়ে মাগো, এসো মা আজ সবার ঘরে। বিদ্যালয়ে জ্ঞানের প্রদীপ জ্বলুক আবার নতুন করে। তোমার আশার পথটি চেয়ে হাজার ছাত্র ছাত্রী, ভরিয়ে দাও মা শিক্ষাঙ্গন, তুমি যে বিদ্যাধাত্রী। তোমার হাতের তারের বীণায় জেগে উঠুক নতুন সুর, সেই সুরেরই রশ্মি ছটায় আসুক আলোর সমুদ্দূর। মঙ্গল ঘট পাচ্ছি মাগো, দাও জেলে দাও জ্ঞানের বাতি। আর কতদিন থাকবো দুঃখে, কাটবে কবে আঁধার রাতি? আঁধার কেটে উঠুক রবি, আসুক প্রভাত নতুন ভোর। সেই প্রভাতের প্রত্যাশাতেই খুলুক এবার বিদ্যাদোর।